ছটা বাজতে দশ, আমরা সবাই রেডি হচ্ছি। ছোট বেবি ডাইপার পরে রেডি হয়ে গেছে। ছোট বেবি, তোকে আর কোনো ড্রেস পরাবো না, হ্যাঁ তুই শুধু ডাইপার পরে যাবি আজকে ঘুরতে।
কি গরম লাগছে
এসি তো চলছে, তাও তাও ছাব্বিশে, বাইরে গরম লাগবে, তা কি করা যাবে?
বাইরে, কি আর এসি চলবে?
এসিটা খোলো তাহলে নিয়ে যাই সঙ্গে করে। চলো ছোট বেবি, কোন জামাটা পরাবো গো ওকে?
ওই তো দিয়েছে।
এইটা গেরুয়া, রং দে তু মোহে গেরুয়া। চল, আমরা সবাই রেডি হয়ে গেছি, বেরোনোর জন্য পুরো তৈরি। তো চলুন আমরা বেরিয়ে যাই। মমতা তালা দিয়ে ঘরটা তারপরে আসবে। মা এখানে পুজো করছে, অ্যাকচুয়ালি মা আদ্যাস্তব পড়ছে, আপনারা হয়তো শুনতে পাচ্ছেন না, আওয়াজটা খুব কম, কিন্তু মা আদ্যাস্তব পড়ছে। জুতো পরেছিস তুই, হেঁটেই আসবি, আয় হেঁটে আয়, হেঁটে আয়। জুতো পরে কেউ কোলে কোলে ওরকম ভাবে না।
হেঁটে হেঁটে যাও। আমি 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 ওরে বাবা রে, ও বা ওইখানটা নামতে পারবে না ভেবেছে। যাও টাটা।
দাঁড়াও, গাড়ি আসছে, গাড়ি আসছে, গাড়ি আসছে, চলো চলো চলো, হ্যাঁ গাড়ি, চলো, টাটা দিয়ে দাও,
গাড়ি আসছে, গাড়ি টাটা বলো, আসি বলো, আসি টাটা।
চলো।
আসি বলতে পারো না,
তাহলে নব্বই বলতে পারি।
আসি টাটা।
আমাদের উদ্দেশ্য হলো ফার্স্টে আমরা স্টেশন যাব, ওখান থেকে জিনিসপত্র কিনতে কিনতে চৌমাথার দিকে আসবো। দুটো জুতো কিনতে হবে, একটা মায়ের আর একটা মমতার, আর একটা বালিশের ওয়ার, ব্যাস। তো এখানে মমতা তেল ভরে নিচ্ছে, গাড়ি দৌড় করাবে বলে। আবার কি করবে ব্যাগ? তুমি কিনলে না ওখান থেকে?
না না, আরো আসবে না। এ কি, আমি তোমাকে বলে আমি ডিসকাউন্ট করে দিলাম, এটা তো আর কোনো কথা নেই। আমি বলতে হয়েছে বলো।
ওই দেখো, ওই যে জুতোটা, ওটা দেখছিলে তো? এইটা এইটা
এইটা না না, এত হিল না, এটা ফ্ল্যাট।
ও আচ্ছা আচ্ছা। আমাদের মধ্যম ব্রিজের নিচে এই কাকার চপের দোকান, দারুণ চপ বানায়। যদি আপনার সুযোগ সন্ধান হয় তাহলে কখনো মধ্যমগ্রামে এই ব্রিজের নিচে এসে এই কাকার চপের দোকান থেকে চপ খেয়ে দেখবেন, মুখে লেগে থাকবে, এত সুন্দর স্বাদ, খুব সুন্দর বানায়। সেরকম ভিড় হয় সবসময়, আশেপাশের দোকানদাররা সবসময় খ্যাচখ্যাচ করতে থাকে। আর একটা দশ টাকা কই?
কিনেছি ভালোবাসায়,
আচ্ছা
এগুলো আলাদা কোয়ালিটি।
বুঝতে পারছি, যখনই নেবো তখনই আলাদা কোয়ালিটি হয়ে যাবে।
না না, এই জিনিসটা আলাদা, এই জিনিসটা আলাদা।
দাও দাও।
আমাদের খাটের এক্সট্রা বালিশ আর পাশ বালিশের ওয়ারগুলো আমাদের কালার ম্যাচ করে প্রত্যেক বছরই এই কাকার থেকে কিনতে হয়।
হাতে নিয়ে যাবে
হাতে নিয়ে যাবো মানে?
না, ব্যাগ এনেছেন না হাতে?
না না, ব্যাগ আনিনি, হাতেই নিয়ে যাবো।
কি গো, আর তো কোথাও ব্যাগের দোকান নেই।
দেখো ছ্যাঁকা খাবে।
না, বলছি আর তো কোথাও ব্যাগের দোকান নেই।
আছে, ওই সামনে আছে একটা।
মমতা দুটো সুতির রুমাল কিনছে এনার থেকে, তো ভালো।
কত করে এগুলো?
এই দাও একটা দাও,
চলো।
কত ফুল দিয়ে দিতে দিতে দশ টাকা।
সেই ওর কাছে অনেক ফুল নিয়ে বসেছে।
ওই জন্য
এই khadims সামনে দাঁড়িয়ে যাও। হ্যাঁ,
এই দোকানটা হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম, দেখেছিলাম সেদিন তো এত ভিড় খেতেই পারলাম, পালিয়ে গেছি।
কোনটা গো? চলো দেখি ওর।
সবাইকে দেখে ছোট বেবিও সবার মতো এদিক ওদিক ঘুরে জুতো পছন্দ করে বেড়াচ্ছে। সে ওর পায়ের সাইজে হোক বা অন্য কারোর, তা ব্যাপার নয়, ওর খালি চারদিক ঘুরে ঘুরে জুতো সাইজ খোঁজা।
এটা পরিয়ে দেখতে হবে, এটা পরিয়ে দেখতে হবে।
দেখো না ঘুরে ঘুরে
আসো আসো আসো, হয়েছে?
হচ্ছে কই?
হবে হবে।
গোড়ালিটা তুলে দেন একটু, হাত দিয়ে গোড়ালিটা তুলে দেন, গোড়ালির বেলটা একটু তুলে দেন উপর দিকে। হ্যাঁ এবার ঠিক আছে,
একদম মোটামুটি ঠিকঠাক।
এখন আপাতত ঠিক।
না না, একটু বড় লাগবে, পা বেরিয়ে আছে দেখো,
এই আবার জুতো বের করেছে, এটা কেন নিয়ে আসবে?
একটু বড় লাগবে, পা বেরিয়ে আছে,
তোমার পায়ে হবে। যাও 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 যাও।
পা বেরিয়ে আছে। দাদা এক সাইজ বড় দিন তো।
ঠিক আছে, এটা ঠিক আছে বলো। হ্যাঁ একটু লুজ থাকুক। কি আছে আর?
চৌমাথায় কিছু একটা হচ্ছিল, কি হচ্ছিল ঠিক বুঝতে পারলাম না। কতগুলো মহিলা যাদেরকে দেখে পুলিশই মনে হলো, মহিলা পুলিশ, যাদেরকে কিছু সাইকেল দেওয়া হয়েছে, সেটা দিয়ে কি হচ্ছে ঠিক বুঝতে পারলাম না, বাট আমরা দেখলাম ফটোগ্রাফি করছে, ভিডিওগ্রাফি করছে, কে জানে কি ব্যাপার। ছোট ভাবি সবাইকে টাটা দিয়ে দাও, বলো আজকে ট্রিপ শেষ আমাদের, টাটা দিয়ে দাও।
টাটা করে দাও, একটু ফ্লাইং কিস দিয়ে দাও, ফ্লাইং কিস।
এই যে কাপটা দেখছেন, এরকম একজোড়া কাপ আমাদের khadims থেকে গিফট দিয়েছে। বেশ ভালোই কাপটা, বেশ কোয়ালিটি আছে, ওয়েটই আছে বেশ কাপটা। এখন আবার একটু ছোট্ট করে বেরালাম, দেবার দোকানে যাচ্ছি, কিছু সোনার জিনিস অর্ডার দিয়েছিল সেগুলো নিতে। কাঞ্চন জুয়েলার্সে এন্ট্রি।
নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন।
কাঞ্চন জুয়েল, হুম
আমিও খুব ভালো আছি।
দাও দাও দাও।
বলুন কি দেখাবো?
দেখান, আপনি তো যা যা আছে সব দেখিয়ে দিন আমাদের।
বুঝতে পারছি না, চলো কি করছি।
আচ্ছা, মায়ের নাকছাবিটা কোথায়?
আরে বাবা, ওগুলো ভেঙে দিস না, চলে আয়।
দিচ্ছি, ওটাও দে।
ধরে নিয়ে এখানে রেখে দেবে ওরা, আবার কি করাবি?
তো বন্ধুরা, আমরা দেবার দোকান থেকে ফিরে চলে এসেছি। এখন বাজে সাড়ে এগারোটা। আমরা যে দুটো জিনিস কিনেছি, একটা মায়ের গিফট, একটা অন্য আরেকজনের গিফট। তো এই দুটোই গিফট আইটেম, আমাদের নিজেদের জন্য নয় এটা। তো যাই হোক বন্ধুরা, দেখা হচ্ছে কালকে ঠিক সন্ধ্যে ছটার সময়। ততক্ষণ খুব ভালো থাকবেন, টাটা। এই ব্লগটা এখানেই শেষ করলাম, কালকে দেখা হচ্ছে আপনাদের সঙ্গে।